আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন দিয়ে দিনটা শুরু করছি। সকালবেলা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। ফজরের সময় আমরা সেহরি খেয়েছি, কারণ কোরবানির দেওয়ার আগ পর্যন্ত আমরা রোজা থাকি। কোরবানি যখন হয়ে যায় তখন আমরা রোজাটা ভাঙি। তো রোজা আছি, সকালবেলাতে কিছু এখনও খাইনি। তো ওখানে কিছু জিনিস নিয়ে যাওয়ার ছিল, কারণ ওটাও তো আমার চাচা শ্বশুরের নতুন বাড়ি, যার জন্য অনেক কিছুই দরকার প্রয়োজনীয় জিনিস ছিল। যে কিছু থালা বাসন নিয়ে গেলাম, কারণ একটু লাচ্চা সেমাই এটা সেটা যখন মিষ্টি জিনিস করবো দেখা ওখানে তেমন একটা জিনিস নাই। আর খিচুড়ি এটা সেটা রান্না করাতে সব বাটি সব কিছু একদম বুক হয়ে আছে। তো কিছু সিরামিক্সের পিরিচ নিয়ে গেলাম, কারণ ওটাও তো নতুন বাড়ি, অনেক কিছুই নাই। আর আমার এখানেও তেমন কিছু নাই। তারপরে দু একটা পিরিচ না নিলেই না, কারণ অনেক মানুষজন আসছে, তাদেরকে খেতে দিতে হচ্ছে। দেখা যায় 10-12টা ওই সিরামিক্সের বাটি, তারপরে পিরিচ, আর কিছুই হয় না। তো ভাবলাম যে এখান থেকে নিয়ে যাই, যখন সবাই চলে যাবে তখন আবার নিয়ে আসবো। তো এইখানে সব নিবিড়ের কাপড় চোপড়ও নিলাম, কারণ নিবিড় তো ওইখানেই আছে, ওকে নিয়ে আসিনি। তো এখান থেকে নিয়ে যাচ্ছি। আর ওইখান থেকে এই বাড়িতে আসা যাওয়া কি যে কঠিন হয়ে যাচ্ছে যা বলার মতো না। 1 লিটার দুধ ছিল, সেটাও নিয়ে গেলাম, কারণ অনেকেই চা খাবে, দুধ চা ছাড়া তো কেউ খায় না। দেখা যায় যে আমার শ্বশুর আমরা সবাই র চা খাই, আর বাকি সবাই দুধ চা খায়। তো লাচ্চা সেমাই যদি দুধটা মানে আবার লাগে, যার জন্য আগে থেকে একটু নিয়ে আসলাম। তো এদিকে মানে অল্প দু রকমের লাচ্চা সেমাই ভিজানো হয়েছে, তো সেটা খেয়ে সবাই নামাজ পড়তে চলে যাবে, ঈদগাহ মাঠে চলে যাবে, যার জন্য দুটো আপাতত করেছি। আর আমি করব, সবাই আছে, সবাই রান্নাবান্নার কাজও করছে, আমি করব। লাচ্চা সেমাইটা আমার ফুপু শাশুড়ি করেছে, তো আমি শুধু সেমার জর্দাটা করব, আর বাকি সবাই করে নেবে। এখনও কিছু রান্না বাকি আছে, তো দুটো রান্না করে তাড়াতাড়ি করে ওদের খেয়ে ঈদগাহ মাঠে চলে যাবে। তো এদিকে ঈদগাহ মাঠে দু একটা করে একজন করে মানুষ চলে আসছে। তো এত সুন্দর জায়গা দেখেন, এখান থেকেই পুরো ঈদগাহ মাঠ দেখা যায়। আর আমাদের এখনও কোরবানির গরুটা এখনও নিয়ে আসা হয়নি, তো সবাই এখনই যাবে, অটোতে করে নিয়ে আসবে। কারণ এখান থেকে আমার এই গ্রামেরই গরু কেনা হয়েছে, বাইরে থেকে গরু কিনতে হয়নি। আমাদের এখানে এই গ্রামের এক পাড়া থেকে গরুটা কেনা হয়েছে, তো তার বাড়িতেই ছিল, এখনও আনা হয়নি। তো সবাই যাচ্ছে গরু আনতে, এখন পর্যন্ত আমরা গরু দেখিনি যে গরু কেমন দেখা যায়। সবাই মিলে যেয়ে নিয়ে আসবে। আর এদিকে সবাই মানে মিষ্টিমুখ করে রেডি হয়ে যাচ্ছে। তো এইখানে দেখেন সব দেবররা মিলে সবাই যাচ্ছে গরু আনতে, এবং গরু ওরা আনতে পারবে না, তারপরে গেছে। তো এদিকে গরুর জন্যই তো ধান চাল আর ডাল দিয়ে মিক্স করে গরুকে দেবো খেতে, আমাদের এখানে দেয়। আবার গরুর শিঙেও সরিষার তেল মেখে দেয় আমাদের এখানে। তো এই তো হচ্ছে, আমি তো সীমার জর্দা করছি, ওদিকে চালের জর্দাও হচ্ছে। তো মোটামুটি আস্তে আস্তে সবই রেডি করে দিয়েছি। সবাই খাওয়া দাওয়া শেষ, সবাই ঈদগাহ মাঠে এখন চলে যাবে। নিবিড়কেও মোটামুটি রেডি করে দিয়েছি। আর তেমন একটা মানে অনেক কিছুই করা হয়েছে, লাচ্চা সেমাই, দুধ সেমাই, দু রকমের লাচ্চা, তারপরে সেমার জর্দা, চালের জর্দা, পায়েস, এগুলো করা হয়েছে। তো অনেক কিছু বিকালবেলাতে কিছু করব। আজকে খিচুড়ি রান্না করছি, ঈদের দিন আমাদের এখানে খিচুড়ি রান্না করে। আর অনেকেই যারা যারা আমার ভিডিও দেখছেন বলবেন কার কোন এলাকায় কীরকম রান্না হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই আছে, অনেক জায়গাতে আছে দেখা যায় খিচুড়ি রান্না হয় না। তো আমার যা আবার ঈদের দিনে তেলের পিঠা, তারপরে কয়েক রকমের মিঠা, মানে অনেক রকমের কিছু রান্না করে। তো এখানে তো অনেকেই আছি, যার জন্য তেমন একটা কিছু করলাম না। আজকে একটু বেশি কাজ আছে কোরবানির দিন, তো যার জন্য কাজটা একটু বেশিই থাকে। করব, আস্তে আস্তে করবো। আজকে একটু মানে বেশি কাজ, সবাই এসে গেছে, লোকজন ঈদগাহ মাঠেও যাবে, তাদেরকে খাওয়া দাওয়া এটা সেটা করতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো মহা ব্যস্ত আছি সবাই মিলে। ভিডিওটা কোনো রকমে আপলোড দিলাম, তেমন একটা বড় লম্বা ভিডিও করলাম না। ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আসলে আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। আর ঈদের দেখেন কথা বলতে বলতে সবাই চলে আসছে, একদম পুরো মাঠটা এখন ভরে গেছে, ঈদের নামাজটা শুরু হয়ে যাবে। এদিকে আমার শ্বশুরের জন্য আমার ফুফা শ্বশুর, আমার দেবররা সবাই দেরি করছে একটু। আমার শ্বশুর একটু বাসায় গিয়েছে, টুপি আনতেই ভুলে গিয়েছিল। আর ওই বাড়ি থেকে এই বাড়ি দেখা যায় কতবার যে আমি যাতায়াত করছি, ওটাতেই আমি হাঁপিয়ে গেছি। কাজ করতে তেমন একটা হাঁপাই না, এখান থেকে ওখানে যেতে অনেকটা সময় লাগে। এই তো দেখেন নামাজ শুরু হয়ে গেছে। ছোট ছোট ছেলে মেয়েরা এখানে অনেক রকমের দোকানপাট উঠেছে, ওরা যাচ্ছে, দোকান থেকে অনেক রকমের জিনিস আসছে। তো এই তিন পিচেটাকে বললাম যে তোমরা যাও ঈদগাহ মাঠে, বলে নামাজ শুরু হয়ে গেছে। বললাম যে সমস্যা নাই, তোমরা পিছের সারিতে যেয়ে নামাজে উঠে যাওয়া হবে। তো ওরা সামনে থেকে যেতে একটু ভয় পাচ্ছিল যে নামাজে সবাই চলে গেছে। আমি বারবার বলছিলাম, কিন্তু ওরা আসলে ভয় পাইতেছিল। যাই হোক, ছোট তো। এইখানে আমাদের বাড়ির সামনে দিয়ে সবার মোটরসাইকেল এনে রেখে দিয়েছে। আর এই তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সবাই মিলে যখন একসাথে নামাজ পড়ে, তারপরে কোলাকুলি করে, মাশাআল্লাহ দেখতে এত ভালো লাগে। তো এই তো মোটামুটি আমাদের সব কিছু রান্না একদম কমপ্লিট। আর সবাই খেয়ে নিয়েছে, কিছু আলাদা করে রাখা হয়েছে, কারণ এখান থেকে সবাই দেখা যায় যে একটু একটু করে খেতে খেতে একদম শেষ হয়ে গেলে পরে আবার আর এক বাটি বের করে দেওয়া হবে। তো মোটামুটি পুরো ঘরটা একদম গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, সবাই একদম গোসলে চলে গেছে। সবাই এসে আমরা নামাজ পড়বো, ঈদের নামাজ তো আমাদেরও পড়তে হবে, আমরা সবাই মিলে পড়বো। তাই তো মাশাআল্লাহ পুরো বাড়িটা একদম ক্লিন করে ফেলেছে, ঘরটা মোছা হয়ে গেছে। তো আমরা গোসল করে তারপরে প্রস্তুতি নিব। তো এই তো দেখেন আমাদের গরু নিয়ে আসছে, এটাই হচ্ছে আমাদের কোরবানির গরু।
ধান চাল এবং গরুর শিঙে তেল দেওয়া হয়েছে। তো ধান মানে দেখতে এত খারাপ লাগছে, কিছুই করার নেই, কি আর বলবো। ও বোঝে যে আজকেই আমার শেষ দিন। পশু পাখি তো আসলে ওদের কথা আমরা বুঝতে পারি না। তো মাশাআল্লাহ সবার জামাত ঈদের নামাজ শেষ হয়ে গেছে। আজকের এই ঈদটা সবার ভালো কাটুক। আর যদিও আকাশটা অনেক মেঘলা করছে, আমি চাচ্ছি না যে আজকে বৃষ্টি হোক। বৃষ্টি হলে অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ সবাই কোরবানি দিচ্ছে, ঈদগাহ মাঠে সব গরু নিয়ে আসবার একটু পরেই বৃষ্টি হলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।